হায় হায়, ধরা খেয়ে এত গোপন তথ্য ফাঁস। হ্যাঁ, এগুলো ভিউয়ার্সদের কাছে গোপন হতে পারে, বাট আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আছে না, সব controversy ক্রিয়েটার যে পুরোটা জানে এমনটা নয়, তবে কিছু না কিছু তো অবশ্যই controversy ক্রিয়েটাররা জানে, তাই না? কারণ প্রত্যেকেরই কিন্তু একটা সোর্স থাকে জানার, কারোর একটু বেশি সোর্স, কারোর একটু কিন্তু কম। তবে কেউ যে কিছুই না জেনে ভিডিও বানায় এরকমটা কিন্তু একদমই নয়। তো এক্ষেত্রে আজকের এই ভিডিওটি ঠিক আমি কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, ফারিয়া, পম, Mandira। সত্যি কথা বলতে অনেক কিছু আজকের ভিডিওতে বলার আছে, যেহেতু কয়েকদিন আমি সেইভাবে ভিডিও করতে পারছি না, তাই অনেক কথা জমে গিয়েছে, অনেক কটা ব্লগ থেকে অনেক কিছু বলবো, এছাড়াও কিছু ইনফরমেশান তোমাদেরকে দেবো। তাই বলবো বন্ধুরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, ছোটোর মধ্যেই আমি ভিডিওটা করার চেষ্টা করব। প্রথমত ফারিয়া পমের আজকের ভিডিও আমি এখনো পর্যন্ত দেখিনি, তবে হ্যাঁ, যেটা ওদের থাম্বনেলে লেখা আছে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে ওদের নিমন্ত্রণ ছিল, এই বিষয়ে প্রথমেই আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে একটু জানতে চাইছি। সেটা হচ্ছে এক বছর মানে বিয়ে হওয়ার এক বছরের মধ্যে কি এই ধরনের কোনো শ্রাদ্ধানুষ্ঠান বাড়ি যাওয়া যায়? মানে আমাদের নিয়ম অনুযায়ী যাওয়া যায় না। অনেক সময় কি হয় বলতো, যাদের বাড়িতে নতুন বিয়ে হয় তাদের বাড়িতেই কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেগুলো কিন্তু মানে করতে হয়, কিছু করার নেই। কিন্তু সেক্ষেত্রে মানে যদি অন্য কারোর এমন কিছু ঘটনা ঘটে, নিমন্ত্রণ করে, তো সেক্ষেত্রে কিন্তু যেতে দেওয়া হয় না। আমাদের এটা আবার ওই বেবি হওয়ার ক্ষেত্রেও হয়, সাধ হয়ে গেলে কিন্তু আর এই সমস্ত অনুষ্ঠানে যেতে দেওয়া হয় না, প্লাস নতুন বিয়ে হলে যেতে দেওয়া হয় না। তো আমি জানি না এদের এই নিয়ম নেই তো বললে চলবে না, কারণ দেখো পম তো আমাদের হিন্দু, তো সেক্ষেত্রে মানে নিয়মগুলো তো প্রত্যেককেই মানাটা উচিত। দেখো যদি হিন্দু বাড়ির নিয়ম অনুযায়ী, হিন্দুদের নিয়ম অনুযায়ী তুমি শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরতে পারো, তুমি শাঁখা সিঁদুর পরতে পারো, মঙ্গলসূত্র পরতে পারো, কারণ ওগুলো তো কোনো ছেলে খেলার জিনিস নয়। আমাদের যেই জিনিসটায় অহংকার, যেই জিনিসটায় গর্ব, সেটা হচ্ছে আমাদের শাঁখা সিঁদুর, তাই তো? তো সেক্ষেত্রে সেইগুলো নিয়ে নিশ্চয়ই ও ছেলে খেলা করছে না। তাহলে সেইগুলো নিয়ে যদি ছেলে খেলা না করে, তাহলে আমার মতে অন্যান্য নিয়মগুলোকে কেন এরা পালন করছে না? আমি আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো ওদেরকে গিয়ে এই কমেন্টগুলো একটু করো, যে সমস্ত কিছু নিয়ে কিন্তু এইভাবে ছেলে খেলা করে সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে আমি কিছু জানি না, আমি কিছু জানি না, এগুলো বললে কখনোই কিন্তু মেনে নেব না। কারণ তোমরা এতদিনে ইতিমধ্যেই প্রত্যেকে জেনে গেছো ফারিয়া এবং পমের দুটো পরিবার থেকেই কিন্তু ওদের এই বিষয়টাকে ধরতে গেলে মেনেই নিয়েছে, জানতো এবং মেনে নিয়েছে। কারণ সব থেকে বড় প্রমাণ হচ্ছে ওই কল রেকর্ড, যেই কল রেকর্ডের মধ্যে পম নিজে বলছে যে আমাকে সপ্তাহে 5,000 করে টাকা পাঠাতে হয় বাবাকে, মান্থলি 20,000 টাকা লোন মেটাতে হয়, প্লাস ফারিয়ারও কিন্তু লোন চলছে, তার মানে দুই পরিবারের সাথেই যোগাযোগ আছে। তো সেক্ষেত্রে কি বাড়ির লোক এইগুলো কি তাদেরকে বলে দিচ্ছে না, আর বললেই বা কি, মানে ফারিয়া যা একটা অন্য ধরনের মেয়ে, ওই তো সবাইকে ধমক চমক দিয়ে চুপ করিয়ে দেয়। মানে ও নিজেকে এতটাই চালাক ভাবে যে ও ভুলেই যায় যে পম ওকে শুধুমাত্র ব্যবহার করছে। কারণ যেই ছেলে কথায় কথায় যেই মেয়েকে ব্লক করে দেয়, সেই ছেলে হঠাৎ করে নিজের স্বার্থ ছাড়া কখনোই কিন্তু বিয়ে করতে পারে না। আর তার জলজান্ত প্রমাণ তোমরা হয়তো কিছুদিন পর বুঝতেও পারবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বলবো, অনেক কথা বলবো। কালকের ভিডিও থেকে প্রথমে কয়েকটা কথা বলে নিই, তারপর অবশ্যই দালালকে নিয়ে কিছু কথা বলবো। প্রথমত কালকের ভিডিওতে প্রথমত কি দেখালো, আনারস কাটা। আনারসটা ঠিক কবেকার আনা, তোমরা প্লিজ একটু নিজেরা একটু দেখে এসো তো, কবেকার ভিডিওতে ওই আনারসটা কেনা হয়েছিল বাজারে গিয়ে, এটা আমাদেরকে দেখিয়েছিল। তারপর তোমরা ক্যালকুলেশন করে মিলিয়ে নিও ওই প্রথমকার ভিডিও ফুটেজটুকুনি ঠিক কবেকার, অনেক দিন আগেকার বন্ধুরা, অনেক দিন আগেকার। তারপর আনারস যেভাবে কাটলো, এর থেকে আমি বলবো তোদেরকে, আনারস যে কেটে বিক্রি হয় না ওই রকম কিনিস, কারণ পুরো আনারসটাই তো বাদ দিয়ে দিলি, পুরো আনারসটাই তো বাদ দিয়ে দিলি। এক্ষেত্রে আনারসটা লাভের গুড় পিঁপড়ে কিন্তু খেয়ে চলে গেল। প্রথমত যে কোনো ফল ফ্রিজ আছে মানে এই নয় যে আমি আজকে কিনে এক মাস যাবৎ ফ্রিজের মধ্যে রেখে দেবো, একদমই কিন্তু নয়। তাহলে ওই রকমই কিন্তু অবস্থা হবে। বললো ফ্রিজে ছিল তারপরেও পচে গিয়েছে, হবে তো। একটা রসালো ফল তুমি যদি এক মাস ধরে ফ্রিজের মধ্যে রেখে দাও তো সেটা তো নষ্ট হবে। তো সেক্ষেত্রে আনারসটার যে ভিডিওটুকুনি সেটুকুনি কিন্তু অনেকদিন আগেকার। দ্বিতীয়ত তারপরে যে ভিডিও ক্লিপটা দেখালো সেটাও কিন্তু তার আগের দিনের ভিডিও ক্লিপ নয়। কারণ কি, দুপুরবেলা কোনো রান্না বান্না নেই, কিন্তু কেন কি খেয়ে পম অফিসে গেল, মানে কি খেয়ে পম কাজে গেল, সেই পান্তা ভাত আর আগের দিনের ওই পটল আলুর ঝোল তরকারি। অবাক লাগে, অবাক লাগে। সারাদিনের কাজ বলতে তোমরা দেখবে যখনই ও কাজ দেখায় একটাই কথা, সমস্ত কাজ হয়ে গেছে, এই তো ঘরটা গোছালাম, এই তো ঘরটা গোছালাম। কাজের মধ্যে তো ওই একটাই কাজ, দুটো ঘর, দুটো ঘরের মধ্যে বেশিরভাগ টাইম দেখি অপর ঘরটার বিছানা একদম মানে যাচ্ছে তাই হয়ে আছে। দেখো যাদের ঘরে বাচ্চা, বিশেষত এই যেমন আমার ঘরে বাচ্চা, আমি বিছানাটাকে গুছিয়ে নামবো, ও আবার সেই বিছানাটাকে টেনে টেনে চাদরটাকে নামিয়ে দেবে। মানে সারাদিনে যে কতবার বিছানা গোছাতে হয় তার কোনো গোনাগুনতি থাকে না। আর এটা যেটা প্রত্যেকটা বাড়িতে যাদের বাচ্চা আছে তারা কিন্তু খুব ভালো করে জানে। কিন্তু আমার মনে হয় ওদের দুজনেই, মানে দুজনেই বড়, একবার যেই বিছানাটা গোছাবে সেটা দ্বিতীয়বার গোছাবার কোনো প্রয়োজন থাকে না। আর একটা সব থেকে জঘন্য বিষয় লাগে, এরা বাসি নাইটিকে চেঞ্জ করে না। আর বাসি নাইটিটা চেঞ্জ করার পর খাটে, মানে বিছানায় কেন রাখে? বাসি নাইটিটা তো বাথরুমে রেখে আসতে পারে বা আদার্স কোনো সাইডেও রাখতে পারে। আমরা কি করি, সঙ্গে সঙ্গে কেচে শুকুর দিয়ে দিই, আর যেদিনকে তাড়াহুড়ো থাকে আলাদা একটা জায়গায় রেখে দিই। কিন্তু এদের এই বিষয়গুলো এতটাই নোংরা লাগে কি বলবো।
ঠিক যেমন আগের দিনের বাথরুমটা দেখি অনেকেই কমেন্ট করেছে বাথরুমটার কি অবস্থা, তারপর থেকে বলেছে বাথরুমের ভিডিও খুব একটা দেখাবে না। শুধু কি বাথরুম, তোমরা ওদের যেইখানটা বাইরের ওই রান্নাঘরের বেসিন, তার নিচের সাইড পোর্শনটা দেখবে নোংরা, মানে চিকুটি মারা যাকে বলে নোংরা, এতটাই নোংরা। তাহলে কাজ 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 কাজটা কি, কাজটা কি? কোনোদিন তো ঠিকঠাকভাবে রান্নাই করে না, কোনো দিনও ঠিকঠাকভাবে রান্না করে না, তাহলে কাজটা কি বন্ধুরা? তো বললো ও কাজে গেছে, আমার ভালো লাগছে না, তাই আমি কিছু খাইনি। একটা মেয়ে যে কিনা এত বড় একটা শরীর অসুস্থ থেকে এই রিসেন্টলি উঠলো, সে সারাদিন কিছু খেলো না, এটা মানে ওর মতো মানে পেটুক মেয়ে খায়নি, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। যাই হোক, বিশ্বাস করে নিলাম। তারপর সন্ধেবেলা কি খেলো? লিকার চা, বিস্কিট এবং তার সাথে ম্যাগি। ম্যাগি জিনিসটা যে কতটা বাজে এরা নিজেরাও বুঝতে পারছে না, কতটা বাজে। আর কারা বলছো যে ও রোগা হয়ে গেছে? হ্যাঁ, কি জানো তো, রোগা নয়, আমিও বলেছিলাম অ্যাকচুয়ালি রোগা নয়। যখন কোনো মানুষের শরীর অসুস্থ থাকে তখন কিন্তু দেখবে একটু ওই চোখ মুখটা বসা বসা লাগে, সেই কারণে একটু মনে হয় যেন রোগা রোগা হয়ে গেছে, বাট রোগা কিন্তু হয়নি। কারণ তোমরা যদি বলো রোগা হয়ে গেছে কমেন্টের মধ্যে, তাহলে কিন্তু ও আরও দিলদার সে খাবে, আর এতে ওরই কিন্তু ক্ষতি হবে, কারণ ওর একটা কিন্তু পিসিওডির প্রবলেম আছে, আর বুঝতেই পারছো সেটা কোন বিষয়ের জন্য সব থেকে বড় প্রবলেম করে। তো তারপর যথারীতি বলল যে ও এলে ভাত বসাবো। ভাত তো বসালো দেখলাম, কিন্তু তরকারি কি হলো? বললো তরকারি আগের দিনের আছে। আগের দিনের তরকারি মানে ওই যে তেলাপিয়া মাছ পটল দিয়ে ঝোল করেছিল সেই ঝোলটা, মানে দুপুরবেলাতে ওই পান্তা ভাতের সাথে ওইটা খাইয়ে পাঠিয়েছিল, প্লাস রাত্রিরে ওই এক পিস মাছ আর ওই পটল দিয়ে ঝোলটা রাত্রিবেলা ভাতের সাথে দিয়ে দিল। দিয়ে বললো কি, আমি তো সন্ধেবেলা ম্যাগি খেয়েছি, তাই আমি আর কিছু খাবো না। খাবি না মানে? খেত, যদি ওই তেলাপিয়া মাছের জায়গায় অন্য কোনো রসালো রান্না হতো বা বাইরের কোনো খাবার হতো তাহলে কিন্তু খেত। তারপর যথারীতি সন্ধেবেলায় না কখন দেখলাম ওরা কোথায় একটু, ও না গ্যাস ফুরিয়ে গেছিলো, গ্যাস আনতে গেল। আমি বুঝি না যে একটা পুরুষ বাড়ির বাইরে বেরোচ্ছে, কিন্তু একটা মহিলা কথায় কথায় হাজব্যান্ডের সাথে যতই তাদের নতুন বিয়ে হয়ে থাকুক না কেন, কথায় কথায় এই যে বেরোচ্ছে, তার জন্য তো শরীরের একটা ক্ষমতা প্রয়োজন। তো বাইরে বেরোবার বেলায় ক্ষমতা পেয়ে যায়, অথচ ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছায় বা সুন্দর করে আর সুন্দর করে সাজায়, বা যেই যেই জায়গাগুলো ধুলো ময়লা এইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, কোনো সময় করতে দেখেছো? কোনো সময় করতে দেখোনি। যেটুকুনি ভিডিওর মধ্যে দেখাতে হবে ততটুকুনি, মানে এতটাই এরা অপরিষ্কার। তো সেক্ষেত্রে ওরা আসার সময় একটা কি বললো, কি মেলা একটা বললো, যেটা বেশ কয়েকদিন ধরে হচ্ছে। ওই মেলাতে আমি ড্যাম শিওর ওরা কিন্তু খাবার খেয়েছে। ওই যে ফারিয়া বললো না যে রাত্রিরে আমি কিছু খাবো না, সন্ধেবেলায় ম্যাগি খেয়েছি, মিথ্যে কথা। কারণ কি, ওরা কিন্তু মেলায় গিয়েছিল। মেলায় গিয়ে ওরা দেখবে পমের পেছনে একটা স্টিকার ঝুলছিল, ওই স্টিকারের যে কোনো মোমো হোক, ঘুগনি হোক বা কিছু রোল হোক বিক্রি হচ্ছিল। ওখানে ওরা কিন্তু খাবারটা অর্ডার দিয়ে খাবারটার দিকে চেয়েছিল। তোমরা দেখবে, আমি টাইমটা মেনশান করছি না, ভিডিওর মধ্যে গেলেই তোমরা দেখতে পাবে, আর পারলে আমি থাম্বনেল বা টাইটেলে টাইম মেনশান করে দেবো। তো সেক্ষেত্রে ওরা কিন্তু ওই জায়গাটায় কিছু একটা জিনিস কিনে খেলো, বাট হ্যাঁ চালাক হয়ে গেছে, ভিউয়ার্সরা বলবে বাইরের খাবার খাচ্ছ, তো ওইখানটা এডিট করে দিল। তোমরা গিয়ে দেখো ওইখানটা এডিট করে দিল, আর ওখানে ওরা খাবার অর্ডার দিয়েছিল। তারপর যথারীতি গ্যাস নিয়ে বাড়ি চলে এলো। তার পরের দিনের ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করলো। সকালবেলায় কোথায় চলে গেল? বাজারে। আর কোথায় ঘুরতে যাবে? এই কোথাও একটা ঘুরতে যাবে, সেটা কি হানিমুন যাবে, তাই টুকটাক টুকটাক কেনাকাটা হচ্ছে। দেখো বন্ধুরা, একটা কথা বলি, সত্যি কথা বলতে যেই ছেলে মেয়ের মনের মধ্যে টেনশান থাকবে, লোনের টেনশান, বাবা মা মেনে নেয়নি, চারিদিক থেকে একটা সম্পর্ক Mandira র সাথে পুরো একদম ছাড়াছাড়ি হয়ে গেছে, তারা কিন্তু এই জিনিসগুলো কখনো করতে পারবে না। এরা হচ্ছে অ্যাকচুয়ালি উড়নচণ্ডী, এরা হচ্ছে অ্যাকচুয়ালি উড়নচণ্ডী। আর এরা এই জিনিসটা যে কতটা, এই যে ওরা ঘুরতে যাচ্ছে, তার মানে দেখো যাদের লোন কাটছে, যাদের এত বড় একটা প্রবলেম, না আমি বলবো না যে অনেকেই বলবে যে তা নতুন বিয়ে হয়েছে তারা হানিমুন যাবে না, যাবে না কেন, যাবে, অবশ্যই যাবে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী যেতে হবে। ওদের যেহেতু এখন এতটাই পরিস্থিতি খারাপ, যেখানে ওরা ঠিকঠাকভাবে ডক্টর দেখাতে পারছে না, ঠিকঠাকভাবে ওরা জিনিসপত্র কেনাকাটা করতে পারছে না, এতটাই ক্রাইসিস পয়সার, তো সেখানে আমার মনে হয়েছে যদি কিছু মাস পরে যেত, কিছু লোন মিটে যেত, তারপর গেলেও কি হতো না, যাকে যেটা ভালো বুঝেছে সেটা করছে। তো খাসির মাংস 500 গ্রাম খাসির মাংস একা পিসিওডির একজন রুগী, যার কিনা দুদিন আগে এরকম একটা অবস্থা হয়েছিল, ভাবা যায় 500 গ্রাম খাসির মাংস মানে বন্ধুরা, এমনিতেও চিকেন হলে তবু মানা যায়, খাসির মাংস মানে কতটা কতটা শরীরে, মুখে টেস্ট লাগলেও কতটা যে শরীরের জন্য খারাপ, আশা করছি তোমরা প্রত্যেকেই জানো। সেক্ষেত্রে তোমরা যারা ফারিয়ার এত ভালো ভিউয়ার্স, তোমাদেরকে একটা প্রশ্ন করছি, তুমি বাড়িতে রান্না করবে খাসির মাংস, তোমার হাজব্যান্ড খাসি খায় না, তাই তুমি তাকে শুধুমাত্র ডাল আর পটল ভাজা দিয়ে ভাত দিয়ে দেবে কেন? একটি দুটো ডিম গোটা গোটা সিদ্ধ করে সেটাকে কারি করেও দেওয়া যেত, বা ফ্রিজের মাছ বের করে মাছের ঝালও করে দেওয়া যেত, বা আরও অনেক রকমের রান্না হয় সেগুলোও তো করে দিতে পারতো। করেছে কি? করেনি। বুঝতে পারছো কত একে অপরকে ভালোবাসে। এ খাসির মাংসকে লাল লাল ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছে, ব্যাস মিটে গেছে। আর আদেও ওই যে পটল ভাজা আর ওই ডাল আদেও যে সেই দিনের বানানো না কতদিনের বাসি বানানো, সেটারও একটা মানে সন্দেহ আছে, কারণ সেইভাবে কিন্তু ভিডিওর মধ্যে দেখালো না। 500 গ্রাম খাসির মাংস চর্বি দেওয়া আবার, সেটা একা খেলো। এরপর দুদিন পর যখন শরীর অসুস্থ হবে তোমরাই বলবে না যে আহারে মেয়েটার কি কষ্ট, আহারে মেয়েটার কি কষ্ট, Mandira একে মেনে নাও, Mandira একে মেনে নাও, এর বাবা মাকে রিকোয়েস্ট করবে যাতে একে মেনে নেয়। আরে ভাই, বাবা মা তো মেনেই নিয়েছে, আর কি মানবে। এই কথাগুলো বললাম ওর ভিডিও থেকে, আর বেশি কিছু বলছি না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইবার চলে আসি দালালের ভিডিও। প্রথম কথা, এখন দালাল কেন আউটবাস্টিং হচ্ছে? কেন এতদিন এতগুলো মাস কেটে গেল, কেন দালাল এই ভেতরকার কথাগুলো বলল না যে ও ওই রেজিস্ট্রির সময় ছিল? কেনই বা বলেনি ওর পার্সোনাল নাম্বার তথা বাড়ির অ্যাড্রেস দেওয়া হয়েছিল যাতে কিছু একটা ঝামেলা এই দালালের বাড়িতে গিয়ে হয়? এবং ও ইনডাইরেক্টলি Mandira কে টার্গেট করে বোঝাতে চাইলো যে Mandira হয়তো নাম্বারটা দিয়েছে। আমার মনে হলো এই কথাটা যারা বিশ্বাস করেছে তারা একটু বোকামো করেছে, কারণ আমরা প্রত্যেকেই দেখেছি যে এই দালালও কিন্তু ফারিয়াদের বাড়িতে গেছে এবং ফারিয়াও কিন্তু দালালের বাড়িতে এসেছে। তাহলে বাড়ির অ্যাড্রেস দিতে হবে মানেটা কি? আমি যখন কোনো কারোর বাড়ি যাব তখন আমার মা আমাকে জিজ্ঞাসা করবে না, হ্যাঁ রে ওর বাড়িটা ঠাকুরনগরে ঠিক কোথায়? তখন আমাকে আমার সন্তান বলবে না যে জানো তো মা ওই স্টেশন থেকে নেবে, ওই অটো ধরলেই 5 মিনিট ওদের বাড়ি যায়, যে জায়গাটায় বাড়ি না ওদের বাড়িটা অমুক নামে বললেই কিন্তু চিনে যাবে। বলবে না। কারোর কাছ থেকে ফোন নাম্বার নিতে হবে, অ্যাড্রেস নিতে হবে, এগুলো কতটা সত্য আর কতটা মিথ্যা তোমরা একটু নিজেরা ক্যালকুলেশন করে দেখো তো। যেখানে এই দালাল ফারিয়াদের বাড়িতে গিয়েছে, মধু আন্টি মধু আন্টি মধু আন্টি অন্তপ্রাণ, কারণ কোথাও না কোথাও ও চেয়েছিল সুযোগের সদ্ব্যবহার করতে যে আমি তো কাশ্মীর যাব বা দার্জিলিং তো পরে ঠিক হয়েছে, কাশ্মীর যাব, তো পোষ্যটাকে তো কোথাও একটা রাখতে হবে, তো এর বাড়িতেই গতিয়ে যাব। আর এরা ভাবছে দাঁড়া আমিও সুযোগের সদ্ব্যবহার করতে জানি, তুই কি চালাক, তার 10 ডবল চালাক হচ্ছি আমি। তো সেখান থেকে এরাও কিন্তু খুব সুন্দরভাবে বিষয়টাকে সেই সময় সম্মতি দিলেও পরে কিন্তু একদম বুঝিয়ে দিয়েছে যে আমি ফারিয়া কি জিনিস। ক্ষেত্রে দুজন দুজনকার বাড়িতে গেছে এসেছে, কথোপকথন হয়েছে ফোনে। এবং সবথেকে বড় কথা, যখন ফারিয়া আর দালাল দীঘায় বেড়াতে গেল, একটা ভদ্র পরিবারে তো প্রথমত এইরকম ছাড়ে না, দ্বিতীয়ত ছাড়লেও যার মাধ্যমে নিয়ে যাচ্ছে, কারণ দালাল কিন্তু এই ভিডিওতে বারবার এই কথাটা বলেছে যে আমি ওর সমস্ত কিছু সামলেছি, দায়িত্ব নিয়ে ওকে আমি নিয়ে গেছি, সমস্ত কিছু সামলেছি। সেখানে যেই মা বাবা তার মেয়েকে একজনকার দায়িত্বে বেড়াতে পাঠাচ্ছে তাকে বলবে না, তার সাথে ফোনে কথা হবে না যে ওখানে ঘুরতে গিয়ে ফোনে কথা হয়নি। এটা তোমাদের কতজনকার বিশ্বাসযোগ্য আর কতজনকার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমার কাছে তো এটা সম্পূর্ণ অবিশ্বাস্য, কারণ দুজন দুজনকার বাড়ি গেছে এসেছে, দীঘায় ঘুরতে গেছে, তারপরে ফোন নাম্বার থাকবে না। ব্যাপারটা এই সময় এটাই হচ্ছে যে দুদিন পর কিন্তু সমস্ত কিছু সর্বসমক্ষে কিন্তু চলেই আসবে, কারণ ওই যে বললাম controversy ক্রিয়েটাররা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু তথ্য জোগাড় করছে। কারণ আমাকে এক ভিউয়ার্সের ভালো লাগে তো অন্য ভিউয়ার্সের ভালো লাগে না, আবার অন্য এক ক্রিয়েটারের আর এক ভিউয়ার্সের ভালো লাগে তো আবার অন্য এক ভিউয়ার্সের ভালো লাগে না, এরকমটা হয়। তো সেক্ষেত্রে যার যার ভালো লাগার ভিউয়ার্স তথা ক্রিয়েটার তাদেরকে কিন্তু এই গোপন সূত্রের ইনফরমেশানগুলো কিন্তু দেয়। সেক্ষেত্রে দুয়ে দুয়ে চার করে কিন্তু controversy ক্রিয়েটাররা অনেক কিছু তোমাদের সামনে বলে দিচ্ছে, আর সেগুলো কিন্তু কোনোটাই মিথ্যা না, সত্যরূপে কিন্তু প্রমাণিত হচ্ছে।
এবং দুদিন পর, এই যে তোমাদের অনেক আগে থেকে বলে রেখেছি দুদিন পর কন্টেন্ট হবে, দুই পরিবার আমাদের মেনে নিল এবং এই নিয়ে আবারও একবার তোমরা কিন্তু বিয়ের অনুষ্ঠান দেখবে। মানে একবার রেজিস্ট্রি, একবার Mandira বিয়ে দিয়েছে, এইবার বিয়ে হবে কিন্তু ওই শ্বশুর বাড়ির নিয়ম অনুযায়ী শ্বশুর বাড়ি থেকে, মানে তিনবার বিয়ে, এবং তখনও কিন্তু ধামাকা কন্টেন্ট, ধামাকা ভিউজ হবে। এবার চলে আসি দালাল যেই কথাটা বললো যে ইউজ হয়েছে শুধুমাত্র কে, দালাল। Mandira নাকি ফারিয়াকে সেই মুহূর্তে ইউজ করেছে, কারণ ফারিয়া যেহেতু নববধূ ছিল এবং যেহেতু দু ধর্মের মিলিত একটা বিয়ে ছিল, সেই কারণে মানুষ প্রতিনিয়ত তাদের ভিডিওগুলো দেখা বেশি পছন্দ করত। প্রথম কথা আমি যেটা বলতে চাই, Mandirar এইভাবে ভিউজ গেন করার আমার মনে হয় না কোনো রকম কোনোদিনও প্রয়োজন পড়েছে। কারণ যদি মনে করে না Mandira যে আবারও আমি স্বামী স্ত্রীর মধ্যে নাটক শুরু করব, ইজিলি ওদের আবারও কিন্তু ভিউজ হবে। কারণ এমনিই মানুষ সামান্য একটা ওর কিছু দেখলেই যে ও যদি বলে যে ছাদে যায় মন ভালো লাগছে না, মানুষ এমনিই ওকে কমেন্ট করবে একটা যে মন ভালো লাগছে না, আবারও কি ওই থার্ড পার্সন জীবনে এসেছে নাকি। তো এই ধরনের কোনো কিছু যদি Mandira একটু ওর ভিডিওতে দেয় না, ও এমনিই কিন্তু ভিউজ গেন করবে। তো সেখানে ফারিয়াকে মানে দেখিয়ে ওর ভিডিওতে ভিউজ গেন করার কোনো রকম কোনো প্রয়োজন ছিল না। এই কথাটা দালাল কোন হিসেবে বললো আমি বুঝতে পারলাম না। আচ্ছা, ও বলছে যে রেজিস্ট্রি অবধি আমি ছিলাম এবং তারপরেই Mandira. আচ্ছা, এই যে বিষয়টা, Mandira ছিল তারপরে Mandira কি তার আগে কিছু জানতো না? হঠাৎ করেই কি Mandirar কাছে চলে গেল? না, এটা আমার মনে হয় ফারিয়ার একটা প্ল্যান যে এই অবধি একে আমি হাতিয়ার করব আর তারপর থেকে একে একদম ফেলে দেবো সাইড কেটে, কারণ তখন আর একে আমার প্রয়োজন থাকবে না, যাকে প্রয়োজন থাকবে সে হচ্ছে Mandira. কারণ এই অপরের বাড়ি গিয়ে লাল লাল খাসির ঝোল খেয়ে আসে, সে কিনা আমার আমাকে খাওয়াবে? পাবো কার কাছ থেকে? Mandirar কাছ থেকে পাবো। আচ্ছা তোমরা বলো তো, এই যে শোকেস দিল, তারপর সোনার যে একটা চিক দিল, তারপর এই যে ভাত কাপড়ের শাড়ি দিল, দায়িত্ব নিয়ে যে বিয়ে দিল, এই যে একটা ঝামেলা, হেডেক বা খরচা, ওর ওই ভিডিও করে উঠেছে কি? তোমাদের উঠেছে বলে মনে হয়? এখন সোনার দাম তো তোমরা প্রত্যেকে জানো, ওই ভিডিও করে ভিউজ গেন করে কি ওই টাকাটাও উঠে গেছে? কিন্তু হ্যাঁ, ফারিয়া যে কটা সাবস্ক্রাইবার, যে কটা ভিউয়ার, যে কটা গিফট, মানে সব থেকে বেশি বড় কথা হচ্ছে যে কটা ভালোবাসার গিফট পেয়েছে, প্রত্যেকটা কিন্তু Mandirar জন্য। তাহলে Mandira এখানে কি করে ফারিয়াকে ইউজ করলো? ফারিয়া তো প্রতি মুহূর্তে Mandira কে ইউজ করেছে। আর Mandirar প্রয়োজন পড়ে না যে ফারিয়া দুই ধর্মের ছেলে মেয়ে বিয়ে করেছে, ওদের এখন প্রচুর ভিউজ হবে, ওকে দেখিয়ে আমরা কন্টেন্ট করব, কখনো ওর প্রয়োজন পড়ে না। কারণ ও এমনিতেই হচ্ছে একটা সবসময়ের জন্য হট কন্টেন্ট। একটু যদি এ করে ব্যাস মানুষ ওর দিকে ওত করে বসে থাকবে যে বাবা আবার কিছু করলো নাকি, কারণ ও মেয়েটাই তো এরকম, ও মেয়েটা এরকম। তো সেক্ষেত্রে এই যে কথাটা দালাল বলছে, কেন বলছে, হঠাৎ করে কেন তার পেট থেকে এই সমস্ত কথা বেরোচ্ছে? কারণ খুব শীঘ্রই হয়তো এই কথাগুলো অন্য কোনো মানুষের মুখ থেকে তোমরা জানতে পারতে। আর এই আভাসটা দালাল পেয়ে গিয়েছিল যে এই যে তিনজনের ছবি একসাথে আছে, বা রেজিস্ট্রির দিন ছিল, বা এই যে ওর বাড়ির ওর অ্যাড্রেস ওর ফোন নাম্বার দেওয়া হয়েছিল, সেই একটা প্ল্যানিং করা হয়েছিল ওর বাড়ি থেকে ঝামেলা করবে, এই বিষয়গুলো কোথাও না কোথাও কেউ না কেউ অন্য সাইড থেকে হয়তো বলে দিত কিছুদিনের মধ্যে, যেই কারণে আগেভাগেই দালাল কিন্তু আউটবাস্টিং হয়ে সমস্ত কথা তোমাদের সামনে ক্লিয়ার করে বলে দিল। নচেত ভাবো না, এই দালালই কিন্তু বলেছিল যে মোটরসাইকেল আর সাইকেল, তখন কি একবারও বলেছিল যে না গো, ওদের যখন রেজিস্ট্রি আসল বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি ছিলাম, আর এই মুহূর্তে আমি ওদের বিয়েতে নেই, যাতে আমাকে নিয়ে controversy না হোক সেই কারণে আমি তোমাদের জানাইনি। ও কি তখন বলেছিল? আজ বললে controversy হবে না, আর সেদিন বললে controversy হবে, এটা আবার কি ধরনের কথাবার্তা বন্ধুরা? সেদিনকে বললেও controversy হতো, আজকে বললেও controversy হচ্ছে, তাহলে তখন কেন জানানো হলো না? ব্যাপারটা বুঝতে পেরেছো? কারণ সমস্ত কিছু কোথাও না কোথাও বলে দেওয়া হতো। এইবার যে কথাটা তোমাদের বলছিলাম Mandira কে নিয়ে, সেটা হচ্ছে Mandira কে এখন মাঝখান থেকে এমন একটা জায়গায় ফেলার চেষ্টা করা হচ্ছে যেখান থেকে আবারও নতুন করে Mandirar বাড়িতে একটা অশান্তি সৃষ্টি হোক, Mandirar ভিউয়ার্সদের কাছে Mandira খারাপ হোক। আর Mandirar একটা রিলস দেখলাম কি তোমার রাগ এলো কি গেল তাতে আমার কি, একদম ঠিক, একদম ঠিক Mandira, কে রাগ করেছে কে রাগ করেনি তাতে তুমি একদম গুরুত্ব দেবে না, তুমি তোমার মতো করে তোমার কন্টেন্ট দিতে থাকো। আর এইরকম ইজিলি কাউকে ভাই বোন পাতিও না, কারণ ভাই বোন যারাই তোমার হবে, যারাই সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে, তারাই কিন্তু তোমাকে ব্যবহার করবে। কেউ তোমার ভালোর জন্য তোমার ভাই বোন কিন্তু হয়নি আর হবেও না। যারা অফলাইন মানে সোশ্যাল মিডিয়ায় অনলি ফর ভিউয়ার্স হিসাবে আছে তাদেরকে ভাই বোন পাতিও, যদিও হয়তো ভালো ভালো তাদের কাছ থেকে পরামর্শ তথা ভালো ভালো কাজের একটা অফার বলো, আশীর্বাদ বলো, এগুলো পাবে। বাট যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে তাদেরকে দিদি, বোন, মা, মাসি যতই পাতাও না কেন তারা নিজের স্বার্থ ছাড়া কিছুই কিন্তু চেনে না। হ্যাঁ, এখানে যারাই কন্টেন্ট ক্রিয়েটার তারাই কিন্তু নিজেদের স্বার্থটা বোঝে। তো সেক্ষেত্রে Mandira কে এমন একটা ট্র্যাপে এখন ফেলার চেষ্টা হচ্ছে যেখান থেকে যে Mandirar ভিউয়ার্সরা Mandira কে ভুল বোঝে এবং দালাল সবার চোখে আগাম ভালো হয়ে যায়। হয়তো কিছুদিন পর কারণ না কারণ মুখ থেকে এই সত্যগুলো তোমরা জানতে পারতে, কারণ কিছুদিন পর হয়তো ধামাকাদার কোনো ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক শুনছো, ধামাকাদার কোনো ঘটনা ঘটতে চলেছে বন্ধুরা। বলছি দালালের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সেই মুহূর্তে হয়নি, ওটা Mandirar বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে নতুন করে। হ্যাঁ, Mandira র বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্র হয়তো তোমরা কিছুদিন পর দেখতেও পাবে, বা কিছুটা আভাস পেয়ে হয়তো Mandira নিজে থেকেই সরে গেল, নিজে থেকেই সরে গেল। আমি তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম যে সোমনাথ আর Mandira কে, মানে সোমনাথ দা আর Mandira কে আলাদা করবার জন্য নতুন করে একটা প্ল্যানিং প্লটিং কিন্তু চলছিল, যার মধ্যে কোথাও না কোথাও পম ফারিয়া যুক্ত ছিল। এবার বলা যায় না তার মধ্যে আর কে কে যুক্ত ছিল, যেই কারণেই হয়তো এখন 2 মাস আগের ঘটে যাওয়া গোপন তথ্য যেগুলো কিনা controversy ক্রিয়েটাররা অলরেডি বলে দিয়েছে, সেগুলো এখন বলছে। এরকম বিষয় তোমরা আগে কখনো দেখেছো যে হ্যাঁ controversy ক্রিয়েটাররা তো অনেক কিছুই বলেছে, চলো আগাম আমি কিছু জানিয়ে দিই? না, আগে কিন্তু কখনোই দালার কাছ থেকে এগুলো দেখোনি, কিন্তু এখন বলছে। কারণ ষড়যন্ত্র কে করেছে ভাই? ফোন নাম্বার অ্যাড্রেস দিয়েছে, মানে Mandira দিয়েছে, ও যে বলছে, আর যদি দিয়েও থাকে তোমাদের কি মনে হয় একটা মা একটা মেয়েকে একজনকার দ্বারা বেড়াতে পাঠিয়ে দিচ্ছে, অথচ তার ফোন নাম্বার তার অ্যাড্রেস জানছে না? মেয়ে তার বাড়ি গিয়ে রাত কাটিয়ে আসছে, মেয়ে এসে গল্প করছে না যে কোন জায়গায় কিভাবে কি যেতে হয়, মানে অবাস্তব কিছু কথা। আর মেয়ে সেই ছেলেটির সাথে রাতের পর রাত ঘুরছে, এই যে হলুদ রঙের ড্রেসটা, চুড়িদারগুলো, ব্লাউজগুলো, বালিশ, A to Z সমস্ত কিছু যে এক মাস ধরে নিয়ে এসেছে। কারণ এই যে প্রথমে কলকাতায় থাকার মানে প্ল্যানিং হয়েছিল, তারপর কারণ ওরা প্রথম থেকেই রানাঘাটেই থাকবে জানতো, ওটা জাস্ট ছিল একটা নাটক। তো সেক্ষেত্রে এই যে 15 দিন ধরে জিনিসপত্র নিয়ে আসা নিয়ে যাওয়া নিয়ে আসা নিয়ে যাওয়া, মা কিছু বুঝতে পারলো না, ছেলের বাড়ির বাবা মাও কিছু বুঝতে পারলো না, মেয়ের বাড়ির বাবা মাও কিছু বুঝতে পারলো না। মানে যারা তোমরা বোকা বানছো তারা আর কত বোকা হবে বলো তো? একটু তো প্লিজ তোমরা একটু বিষয়গুলোকে বোঝার চেষ্টা করো। ষড়যন্ত্র যদি কারোর বিরুদ্ধে করে থাকে সেটা হচ্ছে Mandira র বিরুদ্ধে। Mandira র বড়সড় ক্ষতি করবার জন্যই চারিদিক থেকে একটা প্ল্যানিং হয়েছিল। জানি না আবার কোনো নতুন ষড়যন্ত্রে Mandira কে জড়ানো হচ্ছে কিনা বা জড়াতে চাইছে কিনা কেউ বা কারা, তার কিছু আভাস যদি পায় অবশ্যই তোমাদের সামনে সেটা নিয়ে কিন্তু তুলে ধরবো। তো চলো বন্ধুরা, 500 গ্রাম খাসির মাংস একাই খেয়ে ফেলছে, আর এসব অনাচার সত্যি কথা বলতে ভিডিওতে দেখে না মনে হয় এদেরকে আরও মানে রাফভাবে এদেরকে বলতে যে হিন্দু ধর্মের শাঁখা সিঁদুর পরছো, শ্রাবণ মাসে কাছে চুড়ি পরছো, অথচ সোমবার পালন করছো না। দ্বিতীয়ত একটা ঠাকুরের ছবি পর্যন্ত ঘরে নেই না, মন্দিরে একটা দিয়েছিল সেটাতে ধূপ পর্যন্ত দেখায় না। দ্বিতীয়ত তোমার এই যে নতুন বিয়ে হয়েছে অথচ শ্রাদ্ধানুষ্ঠান, যদিও ভিডিওটা আমি দেখিনি, শুধু থাম্বনেলটা দেখেছি, চলে গেলে এই অরাজকতাগুলো দেখে সত্যিই না কোথাও না কোথাও ভাবতে লাগছে যে এরা কি দেখাচ্ছে। দেখেছো এফবিতে একটা ছোট্ট বাচ্চা মেয়ে শাঁখা সিঁদুর নিয়ে রিলস ভিডিও বানাচ্ছিল।
আজ প্রায় 5-6 মাস ধরে সেই মেয়েটাকে ক্ষমা চাওয়ানো করা হয়েছে। সেই মেয়েটার নামে কেস দিয়েছিল কিছু, মানে ইউটিউবারই কিছু কেস দিয়েছিল এফবিতে যারা আছে, যে হিন্দু ধর্মের শাঁখা সিঁদুর নিয়ে এইভাবে খেলা করা তো যায় না, কারণ ওটা বাল্যবিবাহ দেখানো হচ্ছে আর যেটা সমাজের পক্ষে ক্ষতিকর। তুমি রিলস বানাবে বানাও, বাট শাঁখা সিঁদুর নিয়ে খেলা করার জিনিস করলে তোমাকে তো কেউ ছেড়ে কথা বলবে না। তো এরাও না সেই রকমই করছে। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমরা কতজন সহমত অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।